আমি বলছি এটা ভালো না, খুলে ফেলো, এটা ভালো দেখাচ্ছে না।
আহা, এই গেঞ্জিটা খুলে ফেললে পুরো দেহটা যে একবারে উলঙ্গ হয়ে যাবে, তার মানে একদম খালি হয়ে যাবে, তখন কি করবা?
বোকা একটা, আসলে তুমি বোকা।
কেন, আমি কই বোকামো করলাম?
তো বোকা না তো কি? আমি তোমাকে বলছি গেঞ্জির কালারটা ভালো না, খুলে ফেলো, আর তুমি কত বাহানা করতেছো কেন? তুমি বোঝো না আমি তোমাকে দেখার জন্যই তো খুলতে বলছি।
ও তাই, তুমি আমাকে দেখবা দেখে?
হুম, তো আর কি, আমি নিজে পছন্দ করে গেঞ্জিটা কিনে দিছি, আর তুমি বলতেছো যে ভালো না এটা, না?
আচ্ছা দেখো, এই যে দেখো গেঞ্জিটা একটু আস্তে করে আলোক করছি, কেমন লাগতেছে দেখো। কি দেখতে পাইছো?
হুম, দেখলাম।
হ্যাঁ এই তো।
এই তোমার ওইখানে একটা কিসের দাগ রে?
হ্যাঁ এইটা এইটা একটা মানে জন্মের পরে এই দাগটা হয়েছিল, তাই এইরকম হয়ে আছে।
হুম,
কেন, এই দাগটাকে আগে কখনো দেখো নাই?
উম, আগে দেখেছি, কিন্তু আজকে আরো বেশি কেমন লাল দেখাচ্ছে। লাল হলো কি করে? হ্যাঁ, মনে হয় কোনো কিছুর আসর লাগছে তোমার ওই পাশে।
আরে
হ্যাঁ হ্যাঁ, ওই পাশে দেখো, ওই যে লাল দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আসরটা তো তোমারই লাগছে।
এই মিথ্যা একদম বলবে না, সত্য করে বলো কোথায় গিয়েছিলে?
আরে কোথাও যায় নাই তো, ওই যে তুমি আসরটা দিছিলে না, এটাই তো বেশি আঘাত লাগছে আমায়। ওই তুমি হাত দিয়ে আঁচড় দিলে না?
কি এইটা এত জোরে লাগছে?
হ্যাঁ, ওই সময় তো ওঠে নাই।
কই ওই সময় তো তুমি বলোনি। পাগল, ওই সময় উঠে না, তাহলে এখন উঠলো এই তিন ঘন্টা পরে?
হ্যাঁ, তিন ঘন্টা পরে তুমি এটা খেয়াল করছো, তাই এই জন্য এটা দেখানোর জন্য তো তোমার কাছে আমি যাইতে চাইছিলাম যে দেখো আমি তোমাকে একটা জিনিস দেখাবো, আর এই জিনিসটা দেখে তুমি অবাক হয়ে যাবে আসলে আমি কি দেখালাম তোমাকে।
কি বলো তুমি, আমার এই নোকে এত ইয়ে ছিল যে এরকম হয়ে গেছে?
হ্যাঁ আচ্ছা থাক, ওটা নিয়ে তুমি টেনশন করো না, কারণ আমাকে বেশি লাগে নাই, কারণ আমার ভালোবাসার মানুষ কি আর বেশি আঘাত দিয়ে লাগাতে পারে?
বেশি লাগে নাই মানে? দেখো না জায়গাটা কিরকম হয়ে গেছে।
আচ্ছা থাক। আরে মনে হয় তোমার কলিজায় লাগছে, তাই না?
অবশ্যই লাগবে, লাগবে না মানে? তোমার কোনো কারণে কিছু হইলে তো আমার কলিজায় আঘাত লাগে না?
হ্যাঁ সেটা তো জানি।
কারণ আমি, হ্যাঁ তুমি এটা বুঝবে কি করে? তুমি তো আর আমার মতো করে ভালোবাসো না। আমার মতো করে ভালোবেসে দেখো, আমার কিছু হলে তোমারও ব্যথা লাগবে।
এই শোনো, তো তোমার মতো করে আমি তোমাকে ভালোবাসি না, তাহলে এই যে তোমাকে যখন আমার প্রয়োজন হয় তখন আমার রক্ত রক্তটা কোথায় যায় তোমার কাছে?
কি
আমার রক্তটা কোথায় যায়? তোমাকে যদি আমি ভালো নাই বাসি তাহলে আমি রক্তটা কার কাছে দিই?
মার হবে, মার।
মার দিবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, মার কখন দিবা বলো তো? ঠিক সেই সময় মতোই তোমার কাছে পৌঁছে যাবো, বলো।
উম, আচ্ছা যাই হোক, উম, অনেক কথা বললাম। হ্যাঁ, দুপুরে খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ খাওয়া দাওয়া করছি, তুমি খাইছো?
না, আমি এখনো খাই নাই, খাবো।
কেন এতখানি বেলা হয়ে গেছে তুমি খাও নাই দুপুরের খাবার?
খেতে ইচ্ছে করছে না।
আমি গিয়ে খাওয়াই দেবো কি?
হুম, তুমি আসবে, তুমি নিজের হাতে খাইয়ে দিবে আমাকে।
তাই? কিন্তু নিজে হাতে খাইয়ে দিতে গিয়ে কি আবার যদি কিছু হয়ে যায়?
ও সব সময় খালি নেগেটিভ তোমার চিন্তা ভাবনা না?
আসলে তোমার কাছে গেলে কে না পাগল হবে বলো? তোমার সব কিছুতে যে আমার ভালো লাগে, এই জন্য বলছিলাম যে যদি কিছু হয়ে যায়।
হলে হবে।
কেমন কথা বললা তুমি, হলে হবে মানে? তাই?
তো কি বলবো, আমি কি বাধা দিব? কখনো দেখছো তোমার কাজে আমি বাধা দিয়েছি?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, হলে হবে যখন তাহলে তো আমার জন্য আরো ভালো হবে তো, তাই না?
কি হবে?
ওই যে দুজন একটু করে সময় দেবো, খেলাধুলা করব।
ইস, খেলাধুলা যাও, আমি ভাবছিলাম তুমি অন্য কথা বলবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি ফোনটা কাটো তো, আমার একটা ফোন আসছে যে এমার্জেন্সি। কি হলো, ফোনটা কাটবে না?
আচ্ছা কাটতেছি।
আচ্ছা ঠিক আছে, ওকে বাই।